আবার মুস্তফা আপনার কি বলে এই যে মুস্তফা কি বলে আমাদের ওই যে ভয়েস বাংলার মুস্তফা ফারুক নাকি ওনার নাম কি মুস্তাফা ফিরুজ ওনারা স্বৈরাচার বলতে পারেন নাই আওয়ামী লীগকে স্বৈরাচার বলতে পারে নাই শব্দ মুখ দিয়ে বের হয় নাই ওনাদের বাট ওনাদের মুখ যেভাবে ফুটতেছে এখন মা আশা মনে হচ্ছে কই ফুটতেছে এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাট স্বৈরাচার মতো শব্দটা বলার মতো সাহস But now, think about that. Because everything free. That's why they can do it and they're doing it. But do not take the, the, the advantage of it, like seriously. I mean, yes, you can avail the opportunity, but do not take the advantage. Because, Monerakman, it's a people's government. This government is a people's government. দুর্বৃত্ত না এরা লুটপাটে ব্যস্ত না এরা যা কাজ করে দেখিয়েছে ইতিমধ্যে it is fruitful and people are enjoying and experiencing and entertaining themselves i mean i mean, I mean out of it so after they should applicable finance sector banking sector fixed by this government this is the core principle and element of fixing a country the economic situation right now banking sector fixed by this government reserve is uh, i mean i mean at a stable position think about that after groceries আফটার ডেইলি কমিটিস আন্ডার কন্ট্রোল পিপুল আর হ্যাপি উইথ দ্যাট বাসবরাং এর প্রবলেম আছে পুলিশকে ত্বরিত গতিতে আমরা পাচ্ছি না অর্থাৎ যেভাবে পুলিশ অ্যাক্টিভ থাকার কথা এই মুহূর্তে পুলিশ এক্সপেক্টিং দ্য পলিটিক্যাল পার্টি উইল কাম ইন দ্য পাওয়ার দ্য ক্যানজয় দ্যামস দিস ইস দ্য প্রবলেম রাইট নাও আমি বলছি না সবাই আইডিপি সাহেবের আমার মনে হয় না ওনার আন্তরিকতার কোনোভাব আছে এস ফার এস আই আই কনসার্ন অনেস্টলি স্পিকিং বাট এটা তো আইজিপি শুধু না এটা তো সারা বাংলাদেশের অনেক পুলিশ সদস্য আছে তাদের মতামত জানতে হবে তো তারা আসলে কি চায় অনেকেই আমি দেখলাম সুতরাং আমি মনে করি লেইসিয়েন জানেন যে এটা বাই দ্য ওয়ে ডেট টু সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা গাইজ ডু ইট ইউ এনিথিং সো ওয়ার আর ইউ রাইট নাও ইজ ইস ডায়মন্ড রাইট নাও আই এম ইউ বিহাইন্ড দিস দিস ইজ মেডিকেল বিল্ডিং ইউ সি দিস দিস আর মেডিকেল বিল্ডিং ইউ সি ইউ সি দিস দিস আর অল মেডিকেল বিল্ডিং ইউনো ওয়ার আই এম রাইট নাও রাইট সো ফ্যাসিলিটিস মেডিকেল ফ্যাসিলিটিস ওদের আচ্ছা জামাতকে নিয়ে কিছু বলেন ভাই হোয়ার ইজ ইয়ে আচ্ছা ডিবি প্রধানকে সরানো দিবেন ইজ হোম রাইট নাও ইজ ইউ নাও ডেফিনেটলি সো ডিবি প্রধানকে ওনারা সরিয়েছেন দেখুন আমি বললাম না যে আই কেম টু নো ডিপি প্রধান উনি নাকি ফেইল করেছেন ওই যে ও বাই দা ওয়ে আরও একটা ঘটনা দেখেন আপনারা আমি আজকে পোস্ট দিয়েছি সেটা কি সেটা হলো যে ওই যে ম্যাগলা মেঘলা এবং সৌদি অ্যাম্বাসাডারের বিষয়টা সৌদিকে কোনোভাবে অ্যাঙ্গার করা যাবে না অলরেডি আমরা করেছি জানি না এর ফলটা কী হবে কতটা পরিণতি বাংলাদেশের আমরা প্রবাসীরা আমরা বুক করবে এটার জন্য মেঘলা সৌদি অ্যাম্বাসাডারকে নিয়ে মানে যে যে ধরনের একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে দুটো দেশের স্বার্থ এবং সম্পর্ক বিঘ্ন হতে পারে এটা আমি বলে রাখছি আপনাদেরকে এটা মিডিয়াতে আসতেই দেওয়া উচিত ছিল না এটাকে খাবার করা এখানে ডেপ্লোমেটিক ইমিউনিটি বলতে একটা শব্দ আছে উনি গেছে কিছু করতে পারেন আবার গেছে কি করবেন আপনি এটাকে খাবার দেওয়া উচিত ছিল কাজ দেয়ার ফ্রেন্ড দে আর আওয়ার বেস্ট ফ্রেন্ড আর ওয়েল উইশার সাউডি রাইট এটা খাবার করা উচিত কোন অবস্থাতেই প্রয়োজনে মিডিয়াকে কন্ট্রোল করা উচিত ছিল ডিজিএফআই দিয়ে এই মুহূর্তে যা আপনি আপনারা এটা করেন না দেশের বদনাম হবে কারণ এটা কোন অবস্থাতে বাইরে যাওয়া উচিত হয় নাই গিয়ে এটাকে নষ্ট করেছে এটা এবং আমাদেরকে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং দুটো ঘটনা সাউদি মানে মোহাম্মদ বিন সালমানকে নিয়ে আপনার যে ধরনের অপমান করা হয়েছে প্লাস এটার একটা ফল আছে এটা তারা এবং হি ডাজন লাইক দেয়ার এট অল যারা মোহাম্মদ বিন সালমানকে চিনেন যারা ওনাকে ফলো করেন পলিটিক্যালি হি ডাজন লাইক এনিথিং ডিফেমিং হিম হি ডাজন লাইক এটা হি খান টলারেট দ্যাট এবং এটা করেছে বাংলাদেশের মানুষ সব মানুষ না হাতে গোনা কয়েকটা দুষ্কৃতিকারী আমি বলবো বাট এটা ইস এভরি অন দ্য মিডিয়া এটা আপনারা দেখেছেন তো সৌদি গ্যাজেট সাউদি গ্যাজেট তারা এটা প্রকাশ করেছে এবং এটা এটা তারা এই ফটোটা তারা তাদের সাউদি গ্যাজেটের রিপোর্টে তারা দিয়েছে আমি জানি রাখি স্টিল দেয়ার নট বাট ইট কেম সো ইটস নট এ গুড সাইন ইস এ ভেরি ব্যাড সাইন এবং উনি বলছেন একদম প্রবাসী ভাই মানে দরে পাঠাচ্ছে মানুষ হতে পারে এবং তারা তো ডিক্লেয়ার দেবে না আমরা পাঠাচ্ছি তারা বলবে গোপনে কাজ সেরে নেবে তারা এবং এটা একটা ভয়ঙ্কর জিনিস বাংলাদেশের জন্য এই জন্যই আমি বলছিলাম এই কাজটা উই লাভ সাউডি অ্যান্ড অ্যামবিএস ফুল টাইম ড্রিমার আই এম দেয়ার আওয়ার বেস্ট ফ্রেন্ড হোয়াটস এভার বুঝছেন তাদেরকে নিয়ে কথা বলার দুঃসাহস আমাদের দেখানো উচিত নয় বিশ্বাস করেন এটা আমরা আমেরিকাতে থাকি আমরা যখন পলিটিক্স আমরা যখন অ্যানালাইজ করি উই ডিসকাস অন ইল্যাবট এভরিথিং উই ডু সামথিং ডিফারেন্টলি দেখেন আমার মতো মানুষ আমি কোনোদিন সৌদির প্রিন্সকে নিয়ে একটা কটু কথা বলি নাই কর কেন জানেন কারণ আমাদের স্বার্থ আঘাত আসবে দেশের স্বার্থ বিঘ্নিত হবে আমার কিছুই হবে না আমার কিছুই করার ক্ষমতা নাই কিন্তু ওনারা এই কাজটা হতে পারে এর জন্য আমরা কখনোই বলি না এবং ধ্যান আওয়ার বেস্ট ফ্রেন্ড কত মানুষ আমাদের আপনি দেখেন আমাদের লক্ষ লক্ষ আমাদের প্রবাসী বাংলাদেশিরা তারা সৌদি আরবে আছে ব্যবসা বাণিজ্য করে এবং স্য ইউজ থার্ড লস্টেম সেন্টার কান্ট্রি ফর বাংলাদেশ উইশ ডু এনিথিং that এঙ্গেল আই মেন অনার্সিস বিং ক্যান্ড অ্যাঙ্গেস দ্য প্রিন্স ওর কিং আচ্ছা টু ইউএসএ এস অফিসিয়াল টু ডে সাপোর্ট ডক্টর মাহম্মদ ইউনিসসিফ রিফর্মস অবসলিউটলি এটা তো আমরা মিস ব্রুস যেদিন স্টেট ডিপার্টমেন্টের উনি বলেছিলেন এবং এটা ওয়ার্ড বাই ওয়ার্ড ইফ ইউ ম্যাচ দিস ওয়ান ক্যান সেম থিং বলছেন যে বাংলাদেশকে কি করবেন এখানে দেখেন এখন এবং আমেরিকা ইস উইথ রাইট নাও আপনারা যারা দলীয় রাজনীতির যারা করতেছেন প্রেশার দিচ্ছেন গভর্নমেন্টকে বি কেয়ারফুল এটা কিন্তু আপনাদের জন্য হিতে বিপরীত হতে পারে এবং ইউনাইটেড নেশন দে আর ওয়াচিং হু ওয়াট ইউ গাইস জয়িং টু দা গভর্নমেন্ট আই মিন দ্য ইউএস গভর্নমেন্ট সো ইট কু বিজার ইট কু বি ভুমেন রাং ফর ইউ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য সেম টাইম তারা রিফর্মস করতেছে এবং এই রিফর্মসে বাধা দিয়ে তাদেরকে পেরেশানি করে প্রেশার ক্রিয়েট করে সরকারকে ব্যতিব্যস্ত করে কোনো স্বার্থ আদায় আদায় করতে গেলে কিন্তু বিপরীত হতে পারে আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি যারা কাজ করা করতেছেন আলোচনার ভিতরে এবং আমি বলি যে মানে আন্দোলন করবেন এই সরকারকে নামানোর জন্য এই এই ধরনের দুঃসাহস বা স্পর্ধা কেউ দেখাবেন না এটা আমি অনুরোধ করি ক্ষতিগ্রস্ত হবেন মারাত্মকভাবে ধরেন আজকে একটা দল গেল সরকারের পদত্যাগ চায় মানুষ নেমে যাবে আপনাদের বিরুদ্ধে কি করবেন তখন আপনি আর যদি ভোটের অধিকার নিশ্চিত হয় ইউ দ্য আলটিমেট লুজার ইন দ্য ইলেকশন সো ইউ ক্যান ডু দ্যাট হ্যাজ কনফার্ম টু সেভেন কান্ট্রিজ ইনক্লুড ইউরোপিয়ান ইউনিয়ন হ্যাজ কনফার্ম টু কি বলছে ইউরোপিয়ান ইউনিয়ন বাই Wait. You should look at uh, top uh, talent youth thank you so much european uh, union european union has uh, designed seven countries in bangladesh do you want to visit seven countries of bangladesh i see i see that's great news see supports from around the world is coming united states of america safe country of origin বাংলাদেশ ওয়াই বিকজ এই মুহূর্তে সত্য কথা বলতে গেলে আপনি আপনার জীবন সংকটে পড়বে না বাংলাদেশের কোন আনফোর্সেস বাহিনী দ্বারা আপনি বিগত সরকারের যদি দুষ্কৃতিকারী হন মামলা হতে পারে গ্রেফতার হতে পারে কেউ কাউকে টর্চার করতেছে না নিয়ে রিমান্ডে নিয়ে দিনের পর দিন পিটাচ্ছে না কার বিরুদ্ধে এইগুলা হচ্ছে না সুতরাং সেফ কন্ট্রি করেছে তারা সো এবং এটা তারা করেছে তাদের প্রসপেকটিভ থেকে তাদের বেনিফিটের জন্য ওয়াই দে বাংলাদেশি পিপুল ইন টার্মস অফ সিকিং এলাম এটার জন্য তারা করেছে বাট ইটস এ গুড সাইন এন্ড অফ দ্য ডে এটা একটা গুড ইমেজ বাংলাদেশের জন্য বাংলাদেশ কান্ট্রি বাট ভাই দেবে তারা করেছে বিকজ তারা মনে করে ডক্টর মোহাম্মদ ইউরুস গভর্নমেন্ট ইজ ভেরি লবল গভর্নমেন্ট অ্যান্ড দিজ এ করাপ্টেড গভর্নমেন্ট নট এ গভর্নমেন্ট দেয়ার ফর দ্যাট ডিক্লার আই মিন সামথিং লাইক দ্যাট ভাই আপনার জন্য দোয়া দোয়ারা থ্যাংক ইউ সো মাচ ব্রাদার ভাই শেখ হাসিনা কী হয়েছে ভাইয়া ভাইয়া শেখ হাসিনা শুনছি উনি ইন্টার্নশিপ কেয়ারে মুমূর্ষ শো কুকুর শো সরি মুমূর্ষ অবস্থায় উনি হাসপাতালে সিঙ্গাপুরে নাকি অন্য নাম চেঞ্জ করে লাইক আই সেট আই কুড নট ভেরিফাই দিস ইনফরমেশন বট আই কেম টু নো ফ্রম মাশুক বাই হি দ্যাট ছু বা মে বি ছু বাট লাইক আই সেট দ্যাট অন দ্য বেসিস অফ হর হেলথ সিচুয়েশন মেন্টাল সিচুয়েশান পলিটিক্যাল সিচুয়েশান ফ্যামিলি সিচুয়েশন ডাইনেস্টি সিচুয়েশন ফিউচার অফ পার্টি সিচুয়েশন কুড হ্যাপেন টু শি ইজি শি ইজ এইস শিজ এনেস্ট স্পিকেন্ড দ্যাট এটা হতে পারে এবং উনি নিঃস্ব অবস্থায় নাই কাজের লুক নাই চাকর চাকরানি নাই সার্ভেন্ট নাই কোনো কিছুই নাই ডাক দিলে সাদ্দামার আপনার এই কি বলে আপনার এই এই যে সাদ্দামার সাদ্দামের সাথে আরেকজন ছিল কি এরা এসে জোর করে ভ্যান গাল হিসাবে সাত তলিকা এসে পড়বে এগুলো নাই কিছুই নাই একজন নিঃস্ব মানুষ প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি হতেই পারে এটা বুঝতে হবে এই জায়গাতে এবং উনি যদি মারাও যান এবং আমার সন্দেহ লাগে ভারত কি না কি করে ফেলছে ওয়াই বিকজ শেখ হাসিনার ফিউচার ইজ নো মোর ইন টার্মস অফ পলিটিক্স রাইট ভারত যে কোনো কিছু করে ফেলতে পারে কারণ ওনাকে ফেরত দিতে পারবে না তাহলে ভারতের জন্য কেউ কাজ করবে না কোনো এজেন্ট রাইট তাহলে ওনারা চাইবে ভারতীয় কর্তৃপক্ষ উনি যেন মারা যান মারা গেলে কি আপদ বিদায় হলো সিলেটি ভাষা বলে আপদ দূর আপদ বিদায় হোক রাইট মানে আপদ চলে গেলো তাদের কাছ থেকে ইট মে হ্যাপেন মি বাই ইউনো ভারতের জন্য গলার কাটা বা বিষ হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা সম্পর্কর অবনতি ঘটা উনার উপস্থিতি ভারতে এবং একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি ভারত ইজ এন আলটিমেট লুজার ইন টার্মস অফ বিজনেস সুতা আমদানি বন্ধ করেছে আপনাকে বাংলাদেশ এখন সুতা কোম্পানি যারা সুতা মানে কঠন যারা আপনার প্রডিউস করে ভারতে গিয়ে দিয়ে এখন কান্নাকারি করেছে করতেছে তারা সব শেষ তারা ইনভেস্ট করেছে বাংলাদেশে তারা বিক্রি করে এগুলা এখন কি হবে টোটাল লুজার ভারত এই ক্ষেত্রে বাংলাদেশ ইন্ডিয়া ইজ নট মার্কেট উই মার্কেট সো লুজার লুজার লু উই এক্সাক্টলি উইস হ্যাপেন টু বাংলাদেশ উই ক্যাট টু লুক ফর এন্টারনেটিভ কান্ট্রি ওর এরিয়া ওয়ার উই ক্যান গেট right ডান ভারতের জন্য ভারত যে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের সাথে এই সম্পর্কের অবনতির কারণে ইট ইস আনবেল লেডিস রাইট সো আমি মনে করি যে এটাই মানে এই মুহূর্তে চলছে ভাই জয় কি রাজনীতিতে জয় রাত হি ইজ নট এ পলিটি হি ক্যান ডু পলিটিক্স হি ডাজ হিজ নট এ পলিটিক্যাল ম্যাটেরিয়ালিস্টিক জয় সজীবাজ জয় ইউ গট টু আন্ডারস্ট্যান্ড দ্যাট ওনাকে আমি আপনাকে বলি সজীব আজকে জয়কে দিয়ে পলিটিক্স করানো আর গাদাকে দিয়ে গুরার কাজ করানোর যে প্রজেক্টটা এক্সাক্টলি সেম হি ইজ নট এ পলিটিশিয়ান হি ডাজন হ্যাভ এ পলিটিক্যাল সেন্স ম্যাটেরিয়াল পলিটিক্যাল ম্যাটেরিয়ালিস্টিক ইউ গট টু আন্ডারস্ট্যান্ড দ্যাট যেমন ওনাকে জোর করে পলিটিক্সে আনবেন উনি এসে সাড়ে হাজার বক্তব্য দিবে হবে তো এগুলা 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 কোনোভাবে আপনার কাজ করবে না ভাই মিথ্যাবাদী কত টাকা খেয়েছে কি জানে আচ্ছা আই আই এম ওয়ান অফ আর্ ইয়র ইউটিউব সাবস্ক্রাইবার থ্যাংক ইউ সো মাচ ইমরান খান আই থিঙ্ক আই নো দি পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক বল পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আমরা তো চাই প্রত্যেক মানে দেশের সাথে সম্পর্ক উন্নয়ন হোক পাকিস্তান আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি ওয়াই নট ইউনো আমরা ভালো বিজনেস করতে পারি এবং কৃষিজাত পণ্যের জন্য পাকিস্তান ক্রুড এ গ্রেট কান্ট্রি ফর বাংলাদেশ উই ক্যান ইম্পোর্ট সো মেনি স্টাফ ফ্রম পাকিস্তান অ্যান্ড উইচ ইজ উই ইজ টু ডু ফ্রম ইন্ডিয়া রাইট অ্যান্ড আমি মনে করি না খাদ্যপ্রদ্য পণ্য ভারত থেকে আমদানি করা সেফ এটা আমি কখনোই মনে করি না আই ডু এ জাইজ ফ্রম আই কাম ইন টার্মস অফ সেফটি আচ্ছা এরপরে কি বলছেন কি বলছে জয় বাংলা বলতে পারে না জয় বাংলা বলতে পারে না জয় বাংলা বলতে পারে না আচ্ছা সো অ্যাবল আমি আপনাদেরকে বলি যে আমি শুনলাম মাসুক ভাই বলেছেন তার লাইভে শেখ হাসিনা অসুস্থ মানুষ হিসাবে এটা বলতে পারি আমরা তাই উনার ওনার আরোগ্য কামনা করি মানুষ হিসাবে বাট প্রত্যেক মানুষের তার পাপের প্রাশ্য করতে হবে আজ অথবা কাল এবং ওনার এই নিসঙ্গ সময় এবং এই কঠিন সময় এটা এক্সপেক্টেড বিকজ শি প্লান্টেড সামথিং ফর দিস অ্যান্ড দিস ইজ রাইট নাও দ্য কনসিকুয়েন্স ইফ ইউ ডু দিস স্টাফ ইউ হ্যাভ টু ওয়েট ফর দ্য কনসিকুয়েন্স অ্যান্ড শি ইজ নাও এক্সপেরিয়েন্সিং দ্য কনসিকুয়েন্স অফ আর ডিডস অফ আর সিন সো দেয়ার ফর শি উইল ফেস ইট উনার ওনার নিজের জ্ঞাতস্বরে কত মানুষকে উনি খুন করিয়েছেন কত মানুষকে উনি গুম করিয়েছেন আল্লাহকে এটা সেরে দেবে কখনোই না সুতরাং এই প্রাশ্চিত তাকে আজ অথবা কাল বুক করতেই হবে নাই থিঙ্ক দিস ইজ দ্য বিগ্যানিং অফ দিস লিডিয়ান জারম্যান সো ইয়েস ইস বি ডিস্ট্রেসিং কল ফর আওয়ামী লীগ অ্যান্ড শেখ হাসিনা পরে পরে এই আওয়ামী লীগ কোথায় যাবে বা কী ধরনের অস্তিত্ব থাকবে আওয়ামী লীগের উইলেন নো দ্যান এখনও এখনও কিছু মানে ফাগল বা সাইকোপ্যাথ তারা মনে করেন শেখ হাসিনা আসবেন শেখ হাসিনা হাল ধরবেন ইভেন দ হি শি ইজ নট ইল ফর এক্সাম্পল শি ইজ ফাইন শেখ হাসিনা বাংলাদেশের আদিত্বে ফিরছেন না কখনোই এবং তার ফিউচার পলিটিক্যাল ফিউচার ইজ ওভার ইন বাংলাদেশ অ্যান্ড ফর আই মিন ইন আই মিন অন ওনি অন এনি ওয়ে অন দিস প্ল্যানেট রেডিস্ট জারম্যান টেস্টাবার অফ লাইন সো বি ব্ল্যাস আফটার টু টু থ্রি ডেইস আই কার সামটাইমস রিডিস্ট জারম্যান এবং ইউনো লাইফটা করলাম আপনাদের যারা যুক্ত হলেন আই মিন ইন দিস বিউটিফুল ওয়েদার অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে এবং আমি আবার বলি যাওয়ার আগে যারা যুক্ত হলেন ডোট ফ্রগেট আপনার চ্যানেল ইউএস বাংলাকে সাবস্ক্রাইব করতে বলবেন না সাপোর্ট দিতে বলবেন না মানি সেম টাইম শেষ খবরটা হলো যারা যুক্ত হলেন এই মাত্র এই মাত্র শেখ হাসিনা অসুস্থ মুমূর্ষ অবস্থায় নাকি অসুস্থ সিঙ্গাপুরে নাকি চিকিৎসা নিচ্ছেন সত্যমিত্যা ভেরিফাই করা যায়নি বাট অন দ্য বেসিস অফ সো মেনি স্টাফ ইট কুড হ্যাপেন টু হার বিকজ তার মেন্টাল সিচুয়েশন নট গুড অ্যাট হল নট সাউন্ড এট অল আই ক্যান গিভ ইউ গ্যারান্টি ইটস দ্য পাসিবল রাইট সো ইট কুড হ্যাপেন এটা হচ্ছে সেকেন্ড থিং হলো নির্বাচন যারা যাচ্ছেন আমি আমি প্রপোজ করে গেলাম আপনাদের সামনে আমি নির্বাচন চাই কখন আমি নির্বাচন চাই টোয়েন্টি সেভেনের ফোরটিন্থ অফ জানুয়ারি বা দিস উইক দ্যাট উইক ইউনো এবং এটা হবে ভেরি ভায়াবল রিয়েলিস্টিক অ্যান্ড ফিজেবল সো এভরিথিং কুড বি ডান উইন দিস টাইম এবং আমরা প্রবাসী যারা আছি আমাদের ভোটিং রাইটস থেকে শুরু করে যে যে সমস্যা আমাদের আছে সমাধান এর ভিতরে করা সম্ভব ইনশাল্লাহ উই হ্যাভ দ্য রিসোর্সেস উই হ্যাভ দ্য ম্যান পাওয়ার ইন দ্য মিন টাইম উই আর এর চেয়ে আপনার তাড়াহুড়া করলে নির্বাচন কারণ এই নির্বাচনটা আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশ নির্ধারণ করবে কেমন হবে পঞ্চাশ বছরের বাংলাদেশ সেই বাংলাদেশ নির্ধারণ করবে এই নির্বাচন নিয়ে তাড়াহুড়া করে আমাদের সত্যিকার যে আমরা উদ্দেশ্য সেটা আমরা কোনোভাবেই বাঞ্চাল বা ব্যাহত করা যাবে না লেডিস্ট জেনারম্যান বি ব্লাস্ট অ্যান্ড টু মর ইনশাল্লাহ